আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। শেখ হাসিনা ক্ষমতা থাকা অবস্থায় জামাত সেভাবে রাজনৈতিক মাঠে সরব ভূমিকা পালন করতে পারেনি। বিএনপি যে মাঠে ছিল এবং সে অত্যাচারটাও তারা নিয়েছে, কিন্তু জামাতকে আমরা সেটা দেখিনি। যুদ্ধাপরাধীদের বিচার ছাড়া জামাত সেভাবে জামাতের নামে মামলা, হেনস্থা বা মাঠের কর্মীদেরকে বিভিন্নভাবে দড়ির উপর রাখা, যেভাবে বিএনপিকে রাখা হয়েছিল, অনেক ক্ষেত্রে বলা যায় যে বিএন জামাত অনেকটা মুখ থুবড়ে পড়েছিল জামাতের রাজনীতি। জামাত শিবির বলাটাও একটা অপরাধ ছিল শেখ হাসিনার আমলে। তো সেটার মানে সেটার বিলুপ্তি হয়েছে জুলাই বিপ্লবের স্বৈরাচারী পতনের মধ্য দিয়ে। দলটির পুনর্জাগরণ ঘটেছে এবং দেশে ফেসিবাদ মুক্ত হওয়ার পরে দলটি কার্যক্রম জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে দ্রুত আলোচনায় চলে আসে। এমনকি আগামী জাতীয় নির্বাচনে সরকার গঠনের মানসিকতা ও প্রস্তুতি নিচ্ছে দলটি। এমন প্রেক্ষাপটে আন্তর্জাতিক অঙ্গনে পুনরায় সম্পর্ক জোরদার করছে জামাত। এর অংশ হিসেবে ঢাকায় নিয়োজিত বিভিন্ন দেশের রাজনৈতিক, বিভিন্ন দেশের কূটনৈতিকদের সঙ্গে একের পর এক মত বিনিময় করছে দলের নেতারা এবং তারা বিভিন্ন দূতাবাসের সংশ্লিষ্ট অনুষ্ঠানে যোগ দিচ্ছে। এছাড়া বিভিন্ন দেশে সফর করে দলীয় অবস্থান, কর্মকাণ্ড, নীতি কৌশল এবং আওয়ামী লীগের আমলে তাদের উপরে যেসব নির্যাতন হয়েছে সে সম্পর্কে বিস্তারিত তুলে ধরছে। সম্প্রতি জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে যুক্তরাষ্ট্রে যুক্তরাষ্ট্রের সফরে যান দলটির নায়েব আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। দলীয় সূত্রে জানা যায় যে আওয়ামী লীগ সরকারের পতনের দিন থেকেই জামাতের কেন্দ্রীয় ও সারা দেশের কার্যালয়গুলোকে খোলা হয়। তবে দীর্ঘদিন বন্ধ থাকায় ক্ষতিগ্রস্ত কেন্দ্রীয় কার্যালয়ের সংস্কার কাজ শেষে নতুন রূপে চালু হয় সেপ্টেম্বরে। এরই মধ্যে কার্যালয়টিতে বিদেশি দূতাবাসের সংশ্লিষ্ট আমন্ত্রণ জানানো হয় এবং সংশ্লিষ্টদের আমন্ত্রণ জানানো হয় এবং গত বছরের দুই সেপ্টেম্বর সেখানে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান প্রথম সাক্ষাৎ ও বৈঠক করেন চীনের রাষ্ট্রদূত ইয়াও উয়ানের সঙ্গে। পরবর্তীতে আমরা দেখেছি যে একের পর এক কূটনীতিকদের সাথে সাক্ষাৎ হয়েছে জামাতের কার্যালয়ে এবং এছাড়া দূতাবাস, মিশন ও কূটনৈতিকদের বাসভবনে গিয়েও সংশ্লিষ্টদের সঙ্গে মতবিনিময় করছেন জামাতের নেতারা। যোগ দিচ্ছেন বিভিন্ন অনুষ্ঠানে, এমনকি সংশ্লিষ্টদের আমন্ত্রণে বিভিন্ন দেশে সফর করছেন জামাতের আমির সহ দলের শীর্ষ নেতারা। দলীয় একটি সূত্রে জানা গেছে যে এই পর্যন্ত যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, চীন, পাকিস্তান, রাশিয়া, ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘ, কানাডা, ফ্রান্স, তুরস্ক, জাপান, অস্ট্রেলিয়া, সুইজারল্যান্ড, ব্রাজিল সহ চল্লিশটিরও বেশি দেশের কূটনৈতিকদের সঙ্গে জামাতের নেতাদের একাধিক বৈঠক হয়েছে। তবে এখন পর্যন্ত ভারতীয় দূতাবাস বা দেশটির কোনো প্রতিনিধি দলের সঙ্গে জামাতের আনুষ্ঠানিক বৈঠক হয়নি। সর্বশেষ গত বুধবার জামাতের আমিরের সঙ্গে তার বসুন্ধরা কার্যালয়ে আলাদা সৌজন্য সাক্ষাৎ ও বৈঠক করেন ব্রাজিল ও সুইডেনের রাষ্ট্রদূত। এর আগে গত সেপ্টেম্বর মাসে আরো চোদ্দ দেশের কূটনৈতিক বা প্রতিনিধি দলের সঙ্গে জামাত নেতাদের বৈঠক হয়েছে। চলতি মাসের ষোলো তারিখে পর্যন্ত বেশ কিছু দেশের কূটনীতিকদের সঙ্গে বৈঠকের শিডিউল রয়েছে। এছাড়া চলতি মাসের শেষের দিকে আমেরিকা ও কানাডার বিভিন্ন দেশ সফরের প্রস্তুতি নিচ্ছে জামাতের আমির সহ একটি প্রতিনিধি দল। পর্যায়ক্রমে বিদেশিদের সঙ্গে আরও জোরদার করার পরিকল্পনা রয়েছে দলতে এবং কূটনৈতিকদের সঙ্গে বৈঠক কোনো ধরনের বিষয়ে কোন বিষয়ে গুরুত্ব পায় জানতে চাইলে দলের একজন নেতা জানান যে কূটনৈতিকদের সঙ্গে বৈঠকে জামাতের নীতি কৌশল, রাজনৈতিক অবস্থান, দ্বিপক্ষীয় ব্যবসা বাণিজ্যের সম্ভাবনা এবং সংশ্লিষ্ট দেশের সঙ্গে দলের সম্পর্ক তৈরি সহ নানা বিষয়ে আলোচনা হয়। এসব বৈঠকে দলের নারী নেতাদেরও রাখা হচ্ছে। আন্তর্জাতিক অঙ্গনে জামাতের সম্পর্ক জোরদার প্রসঙ্গে জানতে চাইলে তারা জানান যে আমির এবং আন্তর্জাতিক যোগাযোগ সংশ্লিষ্ট কমিটির প্রধান ডক্টর শফিকুর রহমান জানান যে আমরা সবার সঙ্গে সুসম্পর্ক রাখতে চাই এবং আমার সম্মান এবং সমতার ভিত্তিতেই চলতে চাই। এবং এই প্রসঙ্গে দলীয় সহকারী সেক্রেটারি জানান যে কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান এবং আন্তর্জাতিক যোগাযোগের সংশ্লিষ্ট কমিটির সদস্য অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবাইর বলেন যে আওয়ামী লীগের আমলে একটানা চোদ্দ বছর জামাতের কেন্দ্রীয় অফিস ছিল বন্ধ। এই সময় আমরা স্বাধীন স্বাধীনভাবে রাজনৈতিক কার্যক্রম চালাতে পারিনি এবং আমাদের উপরে অত্যাচার নির্যাতনের ভয়াবহ স্টিম রোলার চালানো হয়েছে। আন্তর্জাতিক পরিমণ্ডলেও আমাদের বক্তব্য তুলে ধরতে পারিনি। জুলাই বিপ্লবের পরবর্তী ফেসিবাদ মুক্ত বাংলাদেশে এই অবস্থানের পরিবর্তন হয়। জামাতের আরেক নেতা বলেন যে দলের কেন্দ্রীয় অফিসে ঠিক করতে বেশ কিছুদিন সময় লেগে যায়। এরপর আমরা বিভিন্ন দূতাবাসে দাওয়াত দেই এবং তারা যাতে আমাদের অফিসে আসেন এবং তাদের সম্পর্কে জানতে পারেন সেরকম পরিস্থিতি তারা ক্রিয়েট করেছেন এবং এই পর্যন্ত চল্লিশটি কূটনৈতিক দেশের সঙ্গে মতবিনিময় হয়েছে। কেউ কেউ একাধিকবার অফিসে এসেছেন এবং চোদ্দ ষোলোই অক্টোবর পর্যন্ত আরো কিছু দেশের কূটনৈতিকদের সাথে তাদের যোগাযোগ হবে এমনটা জানা যায়। তো সব মিলিয়ে জামাতের অবস্থান, জামাত বেশ কঠিনভাবে মাঠে আছে এবং অনেকেরই ধারণা যে জামাত ক্ষমতায় আসতে পারে কি বা সেরকম কোনো সম্ভাবনা আছে কিনা, সেই রকম যদিও সেইভাবে মানুষ দেখছেন না, কিন্তু আবার এই সম্ভাবনাকে বাদও রাখা যায় না, এটাও অনেকে বলছেন। তো কমেন্ট বক্সের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। আর আসসালামু আলাইকুম।